রাস্তাকে তোমরা আঁকড়ে ধরো। তাই সারা বিশ্বের মুসলমানের রসুল নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কাজী আল্লাহ তাআলা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি না করতেন, সারা জাহান সারা বিশ্ব তিনি সৃষ্টি করতেন না। কাজী আমরা যারা মুসলমান দাবি করি, আমরা কোনোদিনও সেই বিধর্মীকে বিধর্মীকে আমরা সাপোর্ট করবো না। রসুল উপরে যে কটূক্তি করেছেন তার বিরুদ্ধে আমরা পুরোপুরি আন্দোলন করে যাব। এবং যারা এটা বলছেন, আজকে আমরা তাদেরকে খতম করে এই বিশ্বের মুসলমানকে একত্র হওয়ার জন্য আমি সকল মুসলমানকে আহ্বান করছি। আসসালামু আলাইকুম।
এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন জাতীয় পার্টি দাঁড়িয়ে ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি জনাব মাস্টার মোতাহার আলী হাওলাদার সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত তাওহীদি জনতা, ধর্মপ্রাণ মুসলমান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের প্রিয় নবী হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই ম্যাক্রো ইহুদি ও জানে না তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ নবী এবং স্বয়ং আল্লাহর দোস্ত। অতএব এই সম্মান ওর ধর্মের যিনি নবী যীশু খ্রিস্ট, আমরা মুসলমানদেরকে তাকে পয়গম্বর হিসেবে শ্রদ্ধা করি এবং ভক্তি করি। ও জানে না যে মুসলমানের একটা শব্দ নারায়ণ তকবীর বলার সাথে সাথে অর্ধে অনেক বড় নেতা আনলে, অনেক বড় শাসক আনলে, সালাউদ্দিন তার আর কিং রিচার্ড তার সমস্ত সৈন্যের হাতিয়ার করিয়া গিয়েছিল। অতএব আমরা ওকে, ও দেশের প্রেসিডেন্ট ও ভুল করছে, ও ধর্মকে সম্মান করতে জানে না। আমি আশা করব ও বিশ্বের সমস্ত দেশ মধ্যে প্রতিবাদ করতেছে, অদ্রব্য বর্জন করছে, অ দেশের কোটি কোটি টাকা মানে ডলার লোকসান হইতেছে, ও ক্ষমা চাইতেছে। ও যতক্ষণে নিঃশর্ত ক্ষমা চাবে না ততক্ষণ পর্যন্ত আমরা মুসলমান আমাদের ন্যায্য আমাদের এই থেকে সংগ্রাম থেকে একটুকু বিচ্যুত হবে না। মুসলমান কোনোদিনই নারায়ণ তকবীর শব্দের চাইতে আর বড় শক্তি কিছু নাই। এই শক্তির কাছে ওরা মাথা নত করবে, করবে, করবে ইনশাআল্লাহ। পরিশেষে হ্যাঁ পরিশেষে আমি আলেম সম্প্রদায়ের কাছে একটা বিনীত অনুরোধ করব, যেভাবে আজকে গণজামায়াত সর্বস্তরের মানুষ সর্ব সকল ধর্ম ধর্মে ধর্মের মধ্যে যদিও আমাদের সব বিবেক বললে গণজামায়াত হয়েছি, এইভাবে একটা করোনার বিরুদ্ধে আমরা একটা গণ একটা মোনাজাতের ব্যবস্থা করবেন এবং দেখাই দেবো যে আল্লাহর অসীম রহমত থাকলে করোনা মানুষ আল্লাহর দোয়ায় এই বিশ্ব থেকে বিতাড়িত হইতে পারে। এইটা আপনাদের কাছে আমরা রাখছেন।
সম্মানিত হাজিরিন, সংক্ষিপ্ত আকারে এক মিনিট আপনাদের সম্মুখে এখন গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন মাওলানা মোহাম্মদ রাকিবুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালাতু ওয়া সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাকের হাবিব বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূল বলেছে, তোমরা রাসূলকে ভালোবাসবে, তোমাদের পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যে যা আছে সকলের চেয়ে বেশি ভালোবাসবে রাসূলকে। সুতরাং আমরা রাসূলকে ভালোবাসি, কথা বলেন ঠিক কিনা? কিছু বললে আমাদের কলিজা আঘাত লাগে, রাসূলকে যদি অপমান অপদস্থ করা হয়, আমাদের কলিজা আগুন জ্বালানো হয়, আগুন অগ্নি শিখা হয়, বিশ্বের গোটা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে পড়ে গোটা বিশ্বকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হবে। সম্মানিত ভাইয়েরা আমার, আরেকটি কথা বলতে চাই, আমাদের নবীকে কিছু বললে কলিজা আঘাত লাগে, সেজন্য নবীর জন্য এই কল্লা দিতে পারি, কিন্তু নবীর অভিযান সহ্য করতে পারি না। নবীর জন্য দিতে পারি, কিন্তু আল্লাহ নবীকে, আল্লাহকে, কুরআনকে, হাদিসকে অপমান করলে সহ্য করা হবে না। সর্বশেষ চাই, আমার ভাইয়েরা, ওদের কাছে অস্ত্র আছে, প্লেন আছে, বোমা আছে, আমাদের কাছে অস্ত্র নাই। আমাদের অস্ত্র আমাদের বুক ভরা ইমান। আমাদের কাছে অস্ত্র নাই, আমাদের অস্ত্র হলো আমাদের দুটি হাত। এই দুটি হাত যদি প্রতিবাদের ভাষা ছড়িয়ে পড়ে গোটা বিশ্ব ভূখণ্ডে পালানোর জন্য একটা ইন্দুরের গর্ত তোমরা খুঁজে পাবে না। আসসালামু আলাইকুম।
সম্মানিত হাজিরিন, এ পর্যায়ে আপনাদের সম্মুখে মূল্যবান ও গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন দাঁড়িয়াল ইউনিয়নের কৃতি সন্তান, আওয়ামী লীগের বিশিষ্ট নেতা জনাব বাসির আহমেদ বাসু হলাদার। জনাব বাসির আহমেদ বাসু হলাদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত হাজিরিন, একটি শান্তিপূর্ণ মিছিল আপনারা করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। মুসলমানরা এভাবে শান্তিপূর্ণ কর্মসূচি পালন করতে জানে, কারণ ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, ঠিক না? আগামীতে ইসলাম এবং ইসলাম ধর্মের প্রবর্তক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে নয় কোন ব্যক্তি যদি এরকমের অবমাননামূলক কথা বলে বা মন্তব্য করে, সকল মুসলমান শান্তিপ্রিয় কর্মসূচির মাধ্যমে জানিয়ে দেবে মুসলমান এটাকে বরদাস্ত করতে জানে।
কাজী আজকের এই সমাবেশ থেকে আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, আপনি একজন ধর্মপ্রাণ ধর্মগুরু মুসলমানের সন্তান, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কোরআন তেলাওয়াত করেন, এসব কিছু ইসলাম এবং ইসলামের প্রবর্তক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণে। সে কারণে আজকের এই সমাবেশ থেকে আপনার কাছে অনুরোধ রাখতে চাই, আপনি দেখুন, আপনার প্রতিনিধিদেরকে জানিয়ে নিন যে সারা বিশ্বের মুসলমানরা গ্রামগঞ্জে কিভাবে খেপেছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপমানের প্রতিশোধ নিতে। আপনি বিশ্বের ওই সকল নেতৃবৃন্দকে জানিয়ে দিন, ইসলাম এবং ইসলামের প্রবর্তককে যিনি সমালোচনা করেছেন তিনি নিঃশর্তভাবে সারা বিশ্বের মুসলিম নয়, সকল মানব জাতির কাছে ক্ষমা চাবেন এবং ততক্ষণ পর্যন্ত আমরা ফ্রান্সের সকল পণ্য, ফ্রান্সের সাথে সকল কূটনৈতিক সম্পর্ক বন্ধ করে দেব। আপনি জানিয়ে দেন, আপনি একজন দক্ষ প্রধানমন্ত্রী, আজকে সারা বিশ্ব আপনার অনেক রোল মডেল দেখেছে, আপনি ইসলামের পক্ষে এই রোল মডেলটা দেখিয়ে দিন। আমি উপস্থিত সকল বন্ধুদেরকে বলবো, আগামীতে যে যে সমস্ত কর্মসূচি আসবে আপনারা শান্তিপ্রিয়ভাবে, আমরা যদি আজকে মেট্রো অন্যায় করেছে, আমরা যদি এখানে আমাদের বিধর্মী আছে তাদের বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে যদি ছানখান করে দিই, আমাদের ওই মেট্রোর কিছু হবে? সুতরাং আমরা যা কিছু করব শান্তপ্রিয়ভাবে করব। ইসলাম যে শান্তির ধর্ম, সেই শান্তি আমাদের মধ্যে থাকবে। আমরা সহনশীল অবস্থানে থেকে আমাদের প্রতিবাদ করব। ইসলামকে সমুন্নত, ইসলাম আল্লাহ তাআলার ধর্ম, ইসলাম প্রকৃতির ধর্ম, ইসলাম আগামীতে শান্তিপূর্ণ কর্মসূচি পালন করবে। সকলকে আবার এই শান্তিপূর্ণ সমাবেশে যোগদানের জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ চিরজীবী হোক। সালাম আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আকারে মূল্যবান বক্তব্য রাখবেন জনাব হাফিজ মাওলানা বাহাউদ্দিন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। তিন নং দাঁড়িয়াল ইউনিয়নের সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা আমার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ফ্রান্স ফ্রান্সের প্রেসিডেন্ট নাস্তিক ম্যাক্রো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কটূক্তি, ব্যঙ্গ ও অপমাননা করার কারণে আজকের এই গণসমাবেশের আয়োজন। আমি মনে করি যতক্ষণ পর্যন্ত ওই নাস্তিক ম্যাক্রো সমস্ত বিশ্ব মুসলিম জাতির কাছে ক্ষমা না চাবে ততক্ষণ পর্যন্ত তাকে ক্ষমা করা হবে না, হবে না, হবে না। আর একটি কথা বলতে চাই ভাইরা আমার, যার শরীরের ভিতরে এক ফোঁটা রক্ত আছে, যার ভিতরে এক বিন্দু পরিমাণ ঈমানও আছে, সে কোনোদিনও নবীজির কটূক্তি কথা শুনে ঘরে বসে থাকতে পারে না। ঠিক কিনা বলেন? আমরা বদরের যুদ্ধের ইতিহাস শুনেছি, পড়েছি, কিন্তু বাস্তবে দেখি নাই। যদি কেউ ইসলামের বিরুদ্ধে, যদি কেউ কোরআনের বিরুদ্ধে, নবীজির বিরুদ্ধে যদি কোনো কটূক্তি করে, আবারও একবার এই দেশে বদরের যুদ্ধের ঘোষণা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখন আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত।